তাহলে প্রিয় শিক্ষার্থী, এখন আমরা এই গাণিতিক গড়, মধ্যক ও প্রচুরক হতে গড় ব্যবধান নির্ণয় করব। ঠিক আছে, প্রথমেই আমি এই সারণীটি তৈরি করে নিলাম। ওকে, দেখো সারণীটিতে আমাদের শ্রেণীব্যাপ্তি এটা কিন্তু আমাদের জানা আছে, মধ্যবিন্দু এক্স I এগুলোও কিন্তু আমাদের জানা আছে। ওকে, এরপরে গণসংখ্যাও আমাদের জানা আছে। এখন আমাদের পরবর্তী কাজগুলো করতে হবে। দেখো এখানে আমাদের আছে পরম মান X I minus X bar পরম মান। ওকে, অর্থাৎ এক্স I থেকে এক্স বারটা বাদ দিতে হবে, অর্থাৎ গাণিতিক গড়টা বাদ দিতে হবে, দিয়ে তার পরম মান নিতে হবে। পরম মান মানে কোনো ঋণাত্মক মান হবে না, সবই ধনাত্মক মান হবে। ওকে, ঋণাত্মক থাকলে মাইনাস মান আসলেও মাইনাস দেওয়া যাবে না। ওকে, দেখো এখন তাহলে দেখো X I minus X bar, অর্থাৎ গাণিতিক গড় আমরা পেয়েছি কত 155.75। এইটা বাদ দিতে হবে কোথায়, 137টা কী করতে হবে, বাদ দিতে হবে। বাদ দিয়ে প্রথমেই আমরা কত পাচ্ছি, 18.75। ওকে, তাহলে আমরা এখানে লিখে দিলাম 18.75। ওকে, তাহলে একটা আমরা পেয়ে গেলাম। এরপরে দ্বিতীয়টা হলো এই 155.75 এবং 142 বিয়োগ দিতে হবে। বিয়োগ দিয়ে যেটা পাওয়া যাবে সেইটাই হবে এর দ্বিতীয়টা, অর্থাৎ 13.75। ওকে, বিয়োগ দিলে কত হয়, 13.75। এরপরে দেখো তৃতীয়টা একইভাবে বাদ দিতে হবে, 147 এবং এই যে গাণিতিক গড় কত আছে 155.75, এইটা বাদ দিতে হবে। এটা বাদ দিলে কত হয় 8.38, 8.38। ওকে, তারপরে আবার 152টা বিয়োগ করতে হবে, এখানে আসে 3.75, 3.75। ওকে, এরপরেরটা আসবে কত, 1.25, 1.25। ওকে, এরপরটা আসবে 6.25, 6.25। এরপরটা আসবে কত, 11.25। সবগুলোই কিন্তু এই 155 থেকে এটা বাদ দিতে হবে, এটা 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 সবগুলোই বাদ দিয়ে দিয়ে এই সোজা সোজা বসিয়ে দিতে হবে। ওকে, এরপরে আমরা যাব পরবর্তী ধাপে।
পরবর্তী কি আছে এখানে? পরম মান X I minus M E, পরম মান এম ই মানে কি? মিডিয়াম, অর্থাৎ মধ্যক। আমরা মধ্যক পেয়েছি কত? 157.86। এই 157.86কে কি করতে হবে? এই যে মধ্যবিন্দুগুলোর সাথে বিয়োগ করতে হবে, বিয়োগ করে করে এখানে বসিয়ে দিতে হবে। ওকে, তাহলে 157.86 এবং 137 বিয়োগ করলে কত হয় সেইটা এখানে বসিয়ে দিতে হবে, অর্থাৎ 20.86। এরপরে দেখো এই 157.86 থেকে আবার 142 বাদ দিতে হবে। 142 বাদ দিলে কত আসে? 15.86। এরপরটা আছে কি? 10.86। ঠিক আছে, এরপরটা হবে 5.86। ঠিক আছে, এরপরটা আসবে 0.86। ঠিক আছে, এরপরটা আসবে কত? 4.14। এরপরেরটা আসবে 9.14। ওকে, এইগুলো ছিল হলো এই দ্বিতীয় এইটার কাজ। এবার আসবো আমরা হলো পরম মান X I minus M O, অর্থাৎ মোড, অর্থাৎ এটা কি প্রচুরক। ঠিক আছে, তাহলে আমাদের প্রচুরক বের হয়েছে কত? 163.33। 163.33কে প্রথম 137 সাথে বিয়োগ করতে হবে, এখানে মানটা বসিয়ে দিতে হবে, আসে কত? 26.33, 26.33। ওকে, এরপরে আবার 163.33 বাদ দিতে হবে 142 থেকে, তাহলে আসে কত? 21.33। ওকে, তারপরে আবার 163.33কে 147-এর সাথে বিয়োগ করতে হবে, তাহলে আসে 16.33, 16.33। ওকে, এরপরে আবার বিয়োগ করতে হবে কত? 152 এবং 163.33 বিয়োগ দিলে কত হয়? 11.33। ঠিক আছে, এরপরেরটা আসবে 6.33।
এরপরেরটা আসবে কত? 163.33 থেকে 162 বাদ দিলে আসবে হলো 1.33। ওকে, এরপরটা আসবে 3.33। ওকে, তাহলে আমরা এখানে 3.67 আসবে। ওকে, তাহলে আমরা কিন্তু সবগুলোই পেয়ে গেলাম। ওকে, এখন হলো আমাদের কাজ হলো এই যে মানগুলো পেলাম, দেখো এখানে লেখা আছে এফ I পরমান X I minus X bar, ঠিক আছে? অর্থাৎ এই যে এক্স I minus x বারের যে মানটা পেয়েছি, এই মানটা এখন এই গণসংখ্যার সাথে গুণ করতে হবে। অর্থাৎ এই 2 গুণন হলো কত? 18.75। ওকে, কত আসে? 37.5। প্রথমেই আসবে আমাদের 37.5। ওকে, এরপরে দেখো দ্বিতীয়টা হলো কত? 13.75কে 4-এর সাথে গুণ করতে হবে। 4-এর সাথে গুণ করলে কত আসে? 55। তাহলে আমরা এখানে 55 দিয়ে দিলাম। ওকে, এরপরে দেখো 5-এর সাথে গুণ করতে হবে 8.38কে, তাহলে আমাদের আসে কত? 43.75। ওকে, তারপর এটা আসবে 18.75, এরপরটা আসবে 8.75, তারপরটা আসবে কত? 56.25, 56.25। এরপরে লাস্টে যেটা 11 আর 8, এইটা গুণ করে আসে হলো 90। ওকে, এখন আমরা কি করব? এই যে নিচে লিখেছি summation F I X I minus X, অর্থাৎ এগুলো সবগুলোর আমরা যোগফলটা লিখে দেব। এখানে যোগফল আসে হলো 310। ঠিক আছে, তাহলে আমরা একটা পেয়ে গেলাম। এরপরে আমাদের আসছে কত? এফ I into পরমান X I minus M E, অর্থাৎ এই 20 এবং এই গণসংখ্যা 2 গুণ করতে হবে, 20.86 গুণন 2, এইটা গুণ করে যেটা হয় সেটা এখানে আমরা বসিয়ে দেবো, অর্থাৎ 41.72, 41.72 পাওয়া গেল।
41.72। ওকে, এরপরে কত? এই চারের সাথে এই 15.86 গুণ করতে হবে। ওকে, এটা 63.44, 63.44। ওকে, এরপরে আমরা কি করব? 5-এর সাথে 10.86 গুণ করব, ঠিক আছে? তাহলে 54.30, 54.30। ওকে, এখানে শূন্য না দিলেও হবে। এরপরে দেখো যেটা আছে 29.3, 29.3। ওকে, এরপরে যেটা আছে 6.02, 6.02। এরপরে আছে কি 37.26, 37.26। ওকে, এবং লাস্টেরটা দেওয়া আছে 73.12। ওকে, 73.12। এখন এইগুলো সবগুলোর যোগফল আসবে কত? 305.16। এখানে আমি লিখতে পারি 305.16। ওকে, হয়ে গেল। তাহলে এটার কাজও শেষ হলো। এখন আমাদের এরপরে আছে কোনটা? এফ আই পরমান X I minus M O পরম মান। ওকে, তাহলে আমরা এবার এই 26.33কে গুণ করব এই দুইয়ের সাথে। ওকে, গুণ করে আমরা লিখতে থাকব। তাহলে প্রথমটা কত আছে? 52.66, 52.66। ওকে, এরপরে দেখো এই চারের সাথে গুণ করতে হবে 21.33কে, ঠিক আছে? 85.32, 85.32। ওকে, এরপরে তৃতীয়টা দেখো, এই 5 গুণ করতে হবে 16.33-এর সাথে। ওকে, এখানে যেভাবে দেয়া আছে সেভাবেই আমরা গুণ করতে থাকব। তাহলে আসে 81.65, 81.65। ওকে, এরপরেরটা আসবে 56.65। তাহলে আমরা লিখতে পারি 56.65। ওকে, এরপরেরটা আমাদের আসবে কত? 44.31, 44.31। ওকে, এরপরটা আসবে আমাদের 11.97। ওকে, এবং লাস্ট যেটা আছে 29.36, অর্থাৎ এই যে 8 এবং কত, এই যে 3.67, এই দুটো গুণ করে আসবে কত, 29.36, 29.36। এখন এইগুলো আমরা কি করব, সবগুলো যোগ করে দেব। যোগ করলে কত আসে, 361.92। ওকে, 361.92। ওকে, এখন আমরা ছকের কাজ কিন্তু শেষ করে ফেলছি। ওকে, এইবার আমরা বের করব যে গাণিতিক গড় থেকে গড় ব্যবধান একবার, মধ্যক থেকে গড় ব্যবধান এবং প্রচুরক থেকে গড় ব্যবধান আলাদা আলাদাভাবে দেখিয়ে দিচ্ছি আমি, দেখো। তাহলে আমি লিখতে পারি যে গাণিতিক গড় হতে গড় ব্যবধান, গাণিতিক গড় হতে গড় ব্যবধান। ওকে, আমি লিখতে পারি সংক্ষিপ্তভাবে এম কমা ডি, যেহেতু এটা গাণিতিক গড় থেকে এই জন্য আমরা এক্স বারটা দিয়ে দিলাম। দিয়ে আমরা সূত্র লিখব কি, সামেশান উপরে এন দেওয়ার নিচে I equal 1, ঠিক আছে। আর এই যে প্রথমটা এফ আই পরম মান কত আছে, X bar X I minus X bar পরম মান ডিভাইডেড বড় এন, আমাদের বড় এন কত 40। এখন আমরা মানগুলা বসিয়ে দেব। তাহলে এর মান পেয়েছি আমরা 310 ভাগ এনের মান কত 40। ওকে, তাহলে 310কে যদি আমরা 40 দ্বারা ভাগ দেই তাহলে হবে আমাদের কত 7.75, 7.75। তাহলে পেয়ে গেলাম আমরা হলো গাণিতিক গড় হতে গড় ব্যবধানটা পেয়ে গেলাম। ওকে, এইবার আমরা কি করব, মধ্যক হতে গড় ব্যবধান, ঠিক আছে। তাহলে আমি এখানে লিখে দিলাম, তাহলে এইটার কাজ শেষ হলো। মধ্যক হতে গড় ব্যবধান।
ঠিক আছে, এখন মধ্যক হতে গড় ব্যবধান, এখানে আমরা সূত্রটা লিখে নেব, সেটা হলো MD, গড় ব্যবধানের সংক্ষিপ্ত রূপ। আর যেহেতু এটা আমরা মধ্যক থেকে বের করছি তাই আমরা ME-টা এখানে লিখে দিলাম। ওকে, এখন আমরা একইভাবে সূত্র লিখব যে I equal 1, তারপরে সামেশান উপরে হলো এন, ঠিক আছে, M I X I minus M E পরম মান, ওকে, ডিভাইডেড বড় এন। তাহলে এখানে আমরা মান পেয়েছি কত? এর মান পেয়েছি 305.16। তাহলে আমরা লিখতে পারি 305.16 ভাগ হলো 40। এখানে আমরা 305.16-কে যদি আমরা 40 দ্বারা ভাগ দিই তাহলে মান আসবে আমাদের কত? 7.63 প্রায়। এগুলো সবগুলোই কিন্তু আমরা আসন্ন মান নিচ্ছি। ওকে, তাহলে আমাদের মধ্যকতেও গড় ব্যবধান গেল। এরপরে আমরা বের করব কি প্রচুরক হতে গড় ব্যবধান। প্রচুরক হতে গড় ব্যবধান, গড় ব্যবধান, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি করব? সূত্র লিখে ফেলি। সূত্র কি? MD গড় ব্যবধানের সংক্ষিপ্ত রূপ। এখানে লিখব, যেহেতু প্রচুরক হতে এই জন্য MOটা আমরা লিখে দিলাম। এরপরে আমরা সূত্র লিখে ফেলব, নিচে এন আর এখানে I equal 1 summation উপরে এন দিলাম আর F I X I minus M O পরম মান। ওকে, এখন আমরা এদের মানটা বসিয়ে দেব। তাহলে এখানে আমরা মান পেয়েছিলাম কত? 361.92। ওকে, আর এনের মান 40। তাহলে এখানে 361.92কে যদি আমরা 40 দ্বারা ভাগ দেই তাহলে আসে কত? 7.92।
7.92, এটাও কিন্তু আমরা আসন্ন মান নিয়েছি। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, এই ছিল আমাদের এই দলগত কাজের সমাধান। ওকে, অর্থাৎ এই যে গাণিতিক গড়, মধ্যক ও প্রচুরক হতে গড় ব্যবধান নির্ণয় করলাম, আমরা গাণিতিক গড় হতে গড় ব্যবধান নির্ণয় করলাম, মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় করলাম এবং প্রচুরক থেকে গড় ব্যবধান নির্ণয় করলাম। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, অঙ্কটি অবশ্যই একটু বড় অঙ্ক, তোমরা ভালো করে ধৈর্য সহকারে দেখলেই কিন্তু বুঝতে পারবে। ওকে, যেহেতু বিগত অধ্যায়ের অঙ্কগুলো আমি সব করে দিয়েছি, তাহলে এই অঙ্কের অভিজ্ঞতার আলোকেই কিন্তু এই অঙ্কটাও তোমরা সমাধান করতে পারবে। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে।